থেকে কাজ করান। অর্থের জন্য, অর্থের লোভে তারা আপনাকে যা হোক কাজ একটা করে দিয়ে দিল, কিন্তু সঠিক নিয়ম না মেনে কাজ করলে সেক্ষেত্রে ব্যর্থতা হবেই। কাউকে হিপনোটাইজ করা আমরা যখন দেখি তখন কি হয়, সেই ব্যক্তির ওপর আপনার যে প্রভাব রয়েছে সেটা সর্বক্ষেত্রে প্রভাব, তার ওপর সেই প্রভাবটা বিস্তৃত হয়। এই যে আপনার কাছে আসা, এই যে আপনার দ্বারা প্রভাবিত হওয়া, এই বিষয়গুলোই mohon কার্যের মধ্যে নিহিত থাকে। এগুলোকেই mohon বলা হয়। mohon বলতে বশীকরণ নয়। আপনি একটা বক্তব্য দেবেন, যে বক্তব্যটা সকলের মধ্যে পৌঁছালে, নিচে বসে থাকা মানুষদের প্রভাব বিস্তার করলে তবেই তারা আপনার দ্বারা প্রভাবিত হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন আপনি কোনো প্রতিযোগিতায় গিয়েছেন, যে প্রতিযোগিতায় আপনি অংশগ্রহণ করেছেন, হয়তো কোনো পরীক্ষা, কোনো ইন্টারভিউ, কোনো প্রতিযোগিতায় আপনি যাচ্ছেন, সেক্ষেত্রে mohon প্রয়োগ করতে হয়। ব্যক্তির বা কোনো বস্তু হোক, সেটা সজীব হোক নির্জীব হোক, তার রূপ বা তার বাহ্যিক যে গঠন বা অবস্থা সেটা যদি সুন্দর থাকে, ভালো থাকে, তাহলে তা দেখে বা তার দিকে অন্য মানুষেরা কি প্রভাবিত হয়, আকৃষ্ট হয়। সকলের দৃষ্টি আপনার দিকে আকৃষ্ট করবার জন্য আপনি আকর্ষণ প্রয়োগ করতে পারেন, যেখানে বাকিরা আপনার দ্বারা আকৃষ্ট হবে। জয় মা। আজকে তন্ত্রেরই একটি প্রশ্ন নিরসন বিষয়ে আলোচনা করব। ইতিমধ্যে বশীকরণ বিষয়তে বিস্তৃত ভিডিও আলোচনা করেছি, সেখানে অনেক প্রশ্ন উত্তর নিয়ে বশীকরণ কখন হয়, কিভাবে হয়, কেন হয়, না হয়, কি বৃত্তান্ত সব আলোচনা করেছি। কিন্তু বশীকরণ, আকর্ষণ, mohon, বিচ্ছেদন এই চারটি বিষয়ে কাজ আপনি করাচ্ছেন কারোর কাছে গিয়ে, কোনো তান্ত্রিক বা কাউকে দিয়ে প্রয়োগ করাচ্ছেন, কিন্তু এই প্রয়োগগুলি করাবার পরেও হয় বশীকরণ করছেন, নয় কারোর ওপর বিচ্ছেদন, কারোর ওপর উচ্চাটন, কারোর ওপর mohon প্রয়োগ করছেন, আকর্ষণ প্রয়োগ করছেন, কিন্তু কেন এটা সফল হচ্ছে না, কেন আপনার এই কাজ ব্যর্থ হচ্ছে, সেই বিষয় নিয়ে এবং কখন কিভাবে কেন বশীকরণ, mohon, আকর্ষণ, বিচ্ছেদন এগুলো প্রয়োগ করা হয় সেই বিষয়তে আজকে আলোচনা করব। তবে আলোচনা শুরুর পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আর অবশ্যই যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরে বেলা 12টা থেকে রাত 8টার মধ্যে ফোন বা হোয়াটসঅ্যাপ মেসেজ করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সমস্ত পরিষেবা ও প্রতিকারাদি গ্রহণ করতে পারেন, লাভ তার নিতে পারেন। আজকে আলোচনায় প্রবেশ করব। কি কি নিয়ে আলোচনা থাকছে? বশীকরণ, আকর্ষণ, মোহন এবং বিচ্ছেদন। দেখুন, প্রথমে এই বিষয়গুলোর একটা স্পষ্ট ধারণা দিই। আমি বশীকরণ নিয়ে বেশি আলোচনা করব না, কিন্তু বাকি তিনটে অবশ্যই নতুন আলোচনা, সেগুলোতেই বেশি সময় আমি রাখবো। তবে একটা কথা প্রথমেই বলি, যা না বললে নয়। বশীকরণ ব্যর্থ হওয়ার পেছনে প্রথম কারণ হচ্ছে আপনার নিজের বোঝার ভুল বা ভ্রান্তি। বশীকরণ হচ্ছে এমন একটা বিদ্যে, এমন একটা প্রয়োগ যেখানে দুটো মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক যেটা নষ্ট হয়েছিল, ভেঙেছিল বা যার অবনতি ঘটেছিল, সেই সম্পর্কটাকে পুনরুদ্ধার করা অথবা সেই সম্পর্কটাকে পুনরায় স্বাভাবিক জায়গায় ফিরিয়ে নিয়ে আসা। আমি যদি উদাহরণস্বরূপ বলি, ধরা যাক স্বামী স্ত্রী বা পিতামাতার সঙ্গে সন্তান বা প্রেমিক প্রেমিকার মধ্যে একটা সম্পর্ক ছিল, যে সম্পর্কটা খুব ভালো ছিল, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর সেটা নষ্ট হয়ে গিয়েছে। তাহলে এক্ষেত্রে সেই পূর্বের সম্পর্কে নতুন করে সেই জায়গাটাকে ফিরিয়ে আনা, যার জন্য বশীকরণ প্রয়োগ হয়। বশীকরণের মাধ্যমে সেই দুই সম্পর্কের মানুষের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা বোঝাপড়া, একটা সমান্তরাল জায়গা তৈরি করা যায়, যাতে দুজনের মধ্যে সম্পর্ক স্থিরতা ঘটে এবং সেটা অবশ্যই দীর্ঘমেয়াদী হয়। এক্ষেত্রে বশীকরণের কিছু বিধিনিষেধ রয়েছে যেগুলো মেনে কাজ করতে হয়। বিশেষ স্থানে, বিশেষ সময়তে, বিশেষ তিথিতে, বিশেষ শক্তি ও মন্ত্রের মাধ্যমে বশীকরণ প্রয়োগ করতে হয়। তখনই সেই ক্ষেত্রে গিয়ে এই বশীকরণটা কার্যকর হবে। এবার হতে পারে আপনি যাকে দিয়ে কাজ করাচ্ছেন তিনি কাজ জানেন না, অথবা যাকে দিয়ে আপনি প্রয়োগ করাচ্ছেন তিনি সমস্ত বিষয়গুলো সঠিকভাবে মাথায় রেখে কাজটা করেননি, লঙ্ঘন করেছে বিষয়গুলো। যে সতর্কতা, যে নিয়ম, যে নীতিগুলি, যে মন্ত্রের প্রয়োগ দরকার সেটাকে তিনি লঙ্ঘন করেছেন বা জানেন না, তাহলে বশীকরণের ক্ষেত্রে ব্যর্থ হবে। এছাড়া যার উপর বশীকরণ প্রয়োগ করবেন সে যদি নেশাগ্রস্ত থাকে, সব সময় মদের নেশায় চুর হয়ে বাড়ি ফিরছে, সব সময় কোনো নেশার মধ্যে সে থাকছে, এই নেশার মধ্যে জুয়ার নেশা, কোনো রকম নেশায় যদি সে থাকে, এক্ষেত্রে তার উপর বশীকরণ প্রয়োগ করলে তা মূলত কার্যকর নাও হতে পারে, ব্যর্থ হয়ে যেতে পারে। আর আপনি যার উপর বশীকরণ প্রয়োগ করছেন সে যদি অন্য কোনো ক্ষেত্র থেকে কোনো তন্ত্রোক্ত প্রতিকার প্রতিবিধান যদি পূর্বেই করিয়ে থাকে, সেক্ষেত্রেও তার উপর বশীকরণ বিদ্যার প্রয়োগকে সে সফল কিন্তু আপনি হতে পারবেন না। এরকম অনেক বিষয় আছে। অথবা আপনি বশীকরণ প্রয়োগ করলেন কিন্তু তারপরে কেউ সেই বশীকরণটা পুনরায় কাটিয়ে দিল কোনো তন্ত্র প্রয়োগ করে, এক্ষেত্রেও বশীকরণ কার্যকর হবে না। বশীকরণ প্রয়োগের পর কিছু গাইডলাইন্স, কিছু নির্দেশনা মেনে চলতে হয় নিত্য নৈমিত্তিক জীবনের ক্ষেত্রে, সেটাও কার্যকর হলো না, তখনও বশীকরণ কিন্তু ব্যর্থ হয়। অনেক কারণ রয়েছে, তবে একটা বিষয় উল্লেখ করতেই হবে, সঠিক সুষ্ঠুভাবে যদি মন্ত্রের প্রয়োগ হয় নিশ্চিত রূপে এই বশীকরণগুলো সফল হবে। তবে এগুলোর অপপ্রয়োগ নয়। আপনি কারোর থেকে সম্পত্তি লিখিয়ে নেওয়া, হাতিয়ে নেওয়া, কাউকে ব্ল্যাকমেল করা, কাউকে জবরদস্তি নিজের আয়ত্তাধীন রাখা, নিয়ন্ত্রণে রাখা, এগুলোর জন্য যদি বশীকরণ আদি আপনি প্রয়োগ করতে চান সেক্ষেত্রে এটা না করা উচিত। এইভাবে বশীকরণ প্রয়োগ আপনার কিছুদিন স্থায়ী হলেও পুনরায় সেটা কেটে যাবে বা বশীকরণ সেক্ষেত্রে কার্যকর হবে না। এছাড়া আরো অনেক বিষয় রয়েছে, নিয়ম শৃঙ্খলা রয়েছে, যেগুলো মাথায় না রেখে কার্যকর করলে বশীকরণ কিন্তু কার্যকর হবে না বা হয় না। তার জন্য আপনারা যাদের থেকে কাজ করান, অর্থের জন্য, অর্থের লোভে তারা আপনাকে যা হোক কাজ একটা করে দিয়ে দিল, কিন্তু সঠিক নিয়ম না মেনে কাজ করলে সেক্ষেত্রে ব্যর্থতা হবেই। এবারে আমি আকর্ষণের ক্ষেত্রে প্রবেশ করি। তবে একটা কথা বলি, অনেকেই কিন্তু বশীকরণ, আকর্ষণ, মোহন এগুলো বলতে একই বিষয়কে বোঝান, বুঝে থাকেন বা বলে থাকেন। আকর্ষণ, মোহন, বশীকরণ সবই কিন্তু পৃথক। এদের ধারণা, এদের অবস্থান, এরা কেন প্রয়োগ হয় সবকিছু কিন্তু ভিন্ন। আকর্ষণ যা বশীকরণতা, মোহনতা তা কিন্তু নয়। বশীকরণের পরেই যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো মোহন। মোহন বা সম্মোহন এই ষটকর্মের একটা অন্যতম কর্ম, যার জন্য যেহেতু মোহন, বশীকরণ, আকর্ষণ আলাদা, ভিন্ন, তার জন্যই কিন্তু এগুলোকে ষটকর্মে আলাদা আলাদা কর্মরূপে স্থান দেওয়া হয়েছে। এবার মোহন বিষয়টা কি? মোহন বা সম্মোহন হলো ব্যক্তির ওপর আপনার প্রভাবটাকে কার্যকর করা, আপনার যে অস্তিত্ব, আপনার যে একটা সম্মোহন মানে কি, কাউকে হিপনোটাইজ করা। আমরা যখন দেখি হিপনোটাইজ করে থাকি তখন কি হয়, সেই ব্যক্তির ওপর আপনার যে প্রভাব রয়েছে সেটা সর্বক্ষেত্রে তার ওপর বিস্তৃত হয়, অর্থাৎ আপনি ছাড়া সে আর কাউকে চিনবে না। ধরা যাক এগুলো প্রয়োগটা কখন করা হয়, এগুলো প্রয়োগ করা হয় মোহনের ক্ষেত্রে। ধরুন আপনি কোনো ব্যবসা বা কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কোনো দোকান চালাচ্ছেন, সেই দোকানে কোনো ক্লায়েন্ট বা কোনো কাস্টমার আসতে চায় না, বা আসলেও তারা আপনার ক্ষেত্রে কোনো জিনিস কিনতে চাইছে না, দোকান থেকে দেখে ফিরে চলে যাচ্ছে। এক্ষেত্রে যে ক্লায়েন্ট বা যে কাস্টমার আপনার দোকানে আসবে সে যাতে কোনো কিছু না কিনে ফিরে যেতে না পারে, তাকে সেই জায়গায় আটকে রাখা, এটার জন্য মোহন প্রয়োগ করা হয়। ধরুন আপনি কোনো একটা এমন ব্যবসা করেন যেখানে আপনি যেটা দেখাবেন, ধরুন কোনো ভিডিও তৈরি করছেন, কোনো বিষয় কিছু প্রয়োগ করছেন, সেই অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন করছেন, সেই জায়গায় সেই ক্ষেত্রে দর্শকদের ধরে রাখতে আপনি যদি পারেন তবেই তারা আপনার দ্বারা প্রভাবিত হয়ে আপনার কাছে আসবে বা আপনার থেকে সেই জিনিসটি কিনবে। এই যে আপনার কাছে আসা, এই যে আপনার দ্বারা প্রভাবিত হওয়া, এই বিষয়গুলোই মোহন কার্যের মধ্যে নিহিত থাকে। এগুলোকেই মোহন বলা হয়। মোহন বলতে বশীকরণ নয়, মোহনের অর্থ হচ্ছে সম্মোহন বা সম্মোহিত করা, অর্থাৎ আপনার যে প্রভাব রয়েছে সেই প্রভাবটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া, সেই প্রভাব সকলের মধ্যে বিস্তৃত করা, এটাকেই মোহন বলা হয়ে থাকে। মোহন ক্ষেত্রে কিন্তু অনেক জায়গাতে আবার রাজনৈতিক ক্ষেত্রে, যেমন রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ বা কেউ ধরুন ভোটে আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন, লড়ছেন, এক্ষেত্রে আপনি একটা বক্তব্য দেবেন, যে বক্তব্যটা সকলের মধ্যে পৌঁছালে, নিচে বসে থাকা মানুষদের প্রভাব বিস্তার করলে তবেই তারা আপনার দ্বারা প্রভাবিত হবে অথবা আপনাকে নির্বাচনে তারা নির্বাচিত করবে। এক্ষেত্রে মোহনের প্রয়োগ করা হয়, অর্থাৎ আপনার দ্বারা তারা মোহিত হলেন, আপনার বক্তব্য, আপনার আচরণ, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কর্মকাণ্ড, আপনার ছবি, আপনার প্রতীক দ্বারা তারা মোহিত হলেন। এই সমস্ত ক্ষেত্রে মোহনের প্রয়োগ করা হয়। কিন্তু আবার আমি যেমন দোকান বা ব্যবসার কথা বলছিলাম, কেউ আপনার কাছে এলেন, আপনি তাকে আনার জন্য mohon প্রয়োগ করলেন, আবার দ্রব্য কেনার জন্য mohon প্রয়োগ করলেন না। যখন আপনার ব্যবসায় কাউকে আনার জন্য কোনো প্রয়োগ হবে, কাস্টমার টানার জন্য প্রয়োগ হবে, এটাকে আকর্ষণ বলা হয়। এটা আকর্ষণ প্রয়োগটা তখন হবে। কিন্তু আকর্ষণের মাধ্যমে যখন ক্রেতা বা ব্যক্তি আপনার কাছে এলেন, এইবার আপনার দ্বারা সে প্রভাবিত হয়ে বস্তুটা কিনবে, অর্থাৎ এখানে ইনফ্লুয়েন্সার হিসেবে আপনি কাজ করবেন, সে আপনার দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে ব্যাপারটার মধ্যে যুক্ত হবে, কিনবে বা আপনাকে আপনার তার পরিষেবাটা সে প্রদান করবে। এক্ষেত্রে মোহনের প্রয়োগটা করা হয়। সুতরাং mohon হচ্ছে সবশেষে তার প্রয়োগ বলা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন আপনি কোনো প্রতিযোগিতায় গিয়েছেন, যে প্রতিযোগিতায় আপনি অংশগ্রহণ করেছেন, হয়তো কোনো পরীক্ষা, কোনো ইন্টারভিউ, কোনো প্রতিযোগিতায় আপনি যাচ্ছেন, সেক্ষেত্রে mohon প্রয়োগ করতে হয়। মোহনের প্রয়োগ করে প্রতিকার কাউকে দেওয়া থাকলে সে যেখানেই যাবে, কোনো ইন্টারভিউতে যাচ্ছে, তার দ্বারা সেই ইন্টারভিউ পরীক্ষক তারা প্রভাবিত হচ্ছে, দিয়ে তাকে নির্বাচিত করছে। কোনো প্রতিযোগিতায় যাচ্ছে, সেখানকার যারা পরীক্ষক যারা রয়েছেন, যারা সেখানে আরো অংশগ্রহণকারী, তারা তার দিকেই ঝুঁকে থাকবে। এটা mohon, এটা মোহিত করে রাখা, এটা প্রভাব বিস্তার করা, ইনফ্লুয়েন্স হিসেবে কাজ করা, এক্ষেত্রে mohon প্রয়োগ করা হয়। তাই প্রতিযোগিতায় জয়লাভের জন্য হোক, কোনো পরীক্ষায় সফলতার জন্য হোক, কোনো জায়গায় কোনো ক্ষেত্রে নিজের অধিক প্রভাব বিস্তার করার জন্য হোক, সবার মধ্যে নিজের প্রভাব, নিজের প্রতিপত্তি বিস্তৃত করে রাখার জন্য হোক, সর্বক্ষেত্রেই মোহনের প্রয়োগটা তখনই করা হয়। কিন্তু আপনি সম্পর্কের ক্ষেত্রে যদি বলেন, সম্পর্কের ক্ষেত্রেও বশীকরণের আর মোহনের মধ্যে তফাৎ। সম্পর্কের ক্ষেত্রে মোহনের তুলনায় বশীকরণ প্রয়োগটাই বেশি কার্যকর হয়, তার জন্য কিন্তু যে কোনো সম্পর্কে বশীকরণ প্রয়োগকেই আমরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। এরপরে আমি চলে আসছি আকর্ষণের ক্ষেত্রে। আকর্ষণটা ঠিক মোহনের আর বশীকরণের পূর্বে প্রয়োগ করা হয়। অর্থাৎ আকর্ষণ নাম থেকেই বুঝতে পারছেন, কোনো কিছুকে নিজের দিকে আকৃষ্ট করা বা চুম্বকের মতন টেনে নিয়ে আসাই হলো আকর্ষণ। ব্যক্তির বা কোনো বস্তু হোক, সেটা সজীব হোক নির্জীব হোক, তার রূপ বা তার বাহ্যিক যে গঠন বা অবস্থা, সেটা যদি সুন্দর থাকে, ভালো থাকে, তাহলে তা দেখে বা তার দিকে অন্য মানুষেরা কি প্রভাবিত হয়, আকৃষ্ট হয় তার দ্বারা, এইটিকে আকর্ষণ বলা হয়। এইবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় অল্প বয়সেই অকাল বার্ধক্য, বয়স হয়ে যাচ্ছে, তার বয়সের ছাপ তার উপর পড়ছে, শারীরিক হানি ঘটছে। এই সব ক্ষেত্রে কোনো তন্ত্র প্রয়োগে বা কোনো রোগ ব্যাধির দ্বারা ওই ব্যক্তির যদি শারীরিক অসুস্থতা বা শারীরিক হানি ইত্যাদির সংঘটন ঘটার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে প্রথমত তাকে আকর্ষণ প্রয়োগ করে অনেকটা তার শারীরিক ক্ষেত্রে তাকে আকৃষ্ট করে পুনর্জীবিত করে তোলা হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কোনো একটা জায়গায় আপনি কাজ করছেন, সেখানে আশেপাশের অন্য মানুষরা আপনার দ্বারা কোনোভাবেই আকৃষ্ট হচ্ছে না, আপনার কাজ দ্বারা প্রভাবিত হচ্ছে না। এক্ষেত্রে সকলের দৃষ্টি আপনার দিকে আকৃষ্ট করবার জন্য আপনি আকর্ষণ প্রয়োগ করতে পারেন, যেখানে বাকিরা আপনার দ্বারা আকৃষ্ট হবে। কোনো এমন কাজ, কোনো এমন প্রফেশন, পেশায় আপনি রয়েছেন, ধরা যাক আপনি কোনো অভিনয় জগতে রয়েছেন, আপনি সঙ্গীত, আপনি গান, আপনি নাচ, আপনি কোনো যে এরকম কোনো প্রফেশন কোনো জায়গায় রয়েছেন, কোনো খেলাধুলা, এই সমস্ত ক্ষেত্রে আকর্ষণটা প্রয়োগ করা হয় তাদের সফলতার জন্য, তাদের ওই কাজগুলোতে টিকিয়ে রাখার জন্য। কারণ সেক্ষেত্রে এমন পরিবেশ পরিস্থিতির দরকার হয় যাতে করে সকলে তার দ্বারা প্রভাবিত হতে পারে, তার জন্য সেখানে আকর্ষণ বিদ্যা প্রয়োগ করা হয়। অর্থাৎ আকর্ষণ মানেই যে শুধু ভালো দেখতে হওয়া বা ভালো দেখতে করা এটা যেমন নয়, আবার এগুলোও তার মধ্যে রয়েছে। অকাল বার্ধক্য, মানুষ দেখতে অকারণে বা কোনো তন্ত্র প্রয়োগ করছে শত্রু তার উপর, সে কুৎসিত কলাকার হয়ে যাচ্ছে, এগুলোর থেকে তাকে পূর্বের বা তার সঠিক অবস্থায় ফিরিয়ে আনা, তাকে আরো অ্যাট্রাকটিভ করা, শুধুমাত্র রূপে নয়, তার আচার আচরণ, তার কর্মকাণ্ড, বডি ল্যাঙ্গুয়েজ, সমস্ত কিছুতে তার প্রচেষ্টা তো থাকবেই, তার সঙ্গে তন্ত্রের প্রয়োগ, তখনই সেটা হয় আকর্ষণ। এইবার বশীকরণটা প্রয়োগ হচ্ছে দুজন মানুষের মধ্যে সম্পর্কটাকে স্থির করা, ভালো করা, আন্ডারস্ট্যান্ডিং রক্ষার জন্য। mohon প্রয়োগ হচ্ছে মানুষকে তার দিকে নিয়ে আসার পর তার দ্বারা প্রভাবিত করার জন্য, আর আকর্ষণ মানুষকে তার দিকে নিয়ে আসার জন্য। এবার বলবেন সম্পর্কের ক্ষেত্রে এই তিনটের প্রভাবটা কি, প্রয়োগটা কিভাবে হয়? প্রথমে আকর্ষণের প্রয়োগটা হয় দুজন সম্পর্কে থাকাকালীন মানুষ, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেলে, তাদের মধ্যে ডিফারেন্সিয়েশন, তাদের মধ্যে বিভাজন হয়ে গেলে, কাছের মানুষ যদি দূরে চলে যায়, সেক্ষেত্রে এই আকর্ষণের প্রয়োগটা প্রথম হয়, যেখানে এই আকর্ষণের প্রয়োগের মাধ্যমে ব্যক্তির দ্বারা সে আকৃষ্ট হচ্ছে। দ্বিতীয়ত mohon প্রয়োগ হয়, যখন তার দ্বারা সে প্রভাবিত হচ্ছে। সর্বোপরি বশীকরণ প্রয়োগ হয়, যেখানে বশীকরণের মাধ্যমে বশীভূত করে ওই ব্যক্তির দ্বয়ের মধ্যে সম্পর্কটাকে স্থির করে দেওয়া হয় বা সম্পর্কের আন্ডারস্ট্যান্ডিং, যোগসাজশটা ভালো করে দেওয়া হয়। পরস্পর পরস্পরের উপর ডিপেন্ডেন্ট, পরস্পর পরস্পরের দ্বারা প্রভাবিত, পরস্পর পরস্পরের দ্বারা আকৃষ্ট, পরস্পর পরস্পরের অবস্থানকে সম্মান প্রদর্শন করা, গুরুত্ব দেওয়া দুজন দুজনকে, এই জায়গাটা এইভাবে এই তিনটে বিষয়কে প্রয়োগ করা হয়। তবে বোঝা গেল যে বশীকরণ, আকর্ষণ, মোহন কখন কোন জায়গায় কোনটা প্রয়োগ করতে হবে। আর শুধু যে সম্পর্কের ক্ষেত্রে প্রয়োগ হয় তাও না, অন্যান্য কোন ক্ষেত্রে এগুলো প্রয়োগ হয় সেটাও আশা করি স্পষ্ট হলো। এইবার বিচ্ছেদনে প্রবেশ করব। বিচ্ছেদনের নাম থেকেও বোঝা যাচ্ছে, অনেকেই জানেন, বিচ্ছেদনের মানে হচ্ছে দুজন ব্যক্তির মধ্যে সম্পর্কের বিচ্ছেদ ঘটানো বা ফুল স্টপ। দুজন ব্যক্তির ক্ষেত্রে এই বিচ্ছেদনটা মূলত অপকর্ম, অপবিদ্যা প্রয়োগ, ক্ষতি করা বা নানান রকম কার্যক্রম, অশুভ কাজ, এগুলোর জন্য বেশি প্রয়োগ হয়ে থাকে তুলনামূলক বশীকরণ আকর্ষণে। বিচ্ছেদন প্রয়োগ করা হয় দুজন ব্যক্তির মধ্যে সম্পর্কের পরিসমাপ্তি ঘটানোর জন্য। যেমন কোনো দম্পতি, কোনো প্রেমিক প্রেমিকার সম্পর্কে যদি তৃতীয় কোনো ব্যক্তি ঢুকে পড়ে, ইন্টারফারেন্স করে, এক্ষেত্রে সে ঢোকার পর পূর্ব থেকে যে দুজন ব্যক্তির সামাজিক স্বীকৃতি, সামাজিক সম্পর্কটা ছিল, সেই সম্পর্কটাকে ভেঙে দেওয়ার জন্য বা সেই সম্পর্কটাকে নষ্ট করার জন্য ওই তৃতীয় ব্যক্তি সে বিচ্ছেদন প্রয়োগ করবে। এবার যখন বিচ্ছেদন সে প্রয়োগ করবে, সেই দুজনের মধ্যে এতদিন খুব ভালো সম্পর্ক ছিল, সেই দুজনের মধ্যে এবার চরম ও চূড়ান্ত অশান্তি, ঝামেলা, বিবাদ, একটা মারাত্মক পরিস্থিতি তৈরি হবে, যখন পরস্পর পরস্পরকে আর কোনোভাবে তারা সহ্যই করতে পারবে না। এইগুলো বিচ্ছেদন প্রয়োগের ফলে হয়ে থাকে। এবং বিচ্ছেদন কিন্তু একবার প্রয়োগ করলেই কার্যকর হয় না, বিচ্ছেদন ক্রিয়া বারবার প্রয়োগ করতে হয়। এইখানেই বিচ্ছেদন বশীকরণের মধ্যে একটা তফাৎ আছে। শক্তিশালী বশীকরণ প্রক্রিয়া যদি প্রয়োগ করা হয়, সেটা একবার প্রয়োগ করলেই তাতে বিশেষ ফল লাভ করা যায়। বেশ কিছু কবচ রয়েছে, বেশ কিছু মন্ত্র আছে, যেই কবচগুলো ধারণ করলে বশীকরণ, আকর্ষণ, মোহনের কাজ খুব দ্রুত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। বেশ কিছু কবচ আছে, যেই কবচগুলোর দ্বারা, যে মালাগুলোর দ্বারা, যে মন্ত্রগুলোর দ্বারা বশীকরণ, আকর্ষণ, মোহন ভীষণ তাড়াতাড়ি এবং খুব দ্রুত এবং খুব সফলভাবে সম্পন্ন করা যায়। কিন্তু কিছু প্রয়োগ আছে বিচ্ছেদনের ক্ষেত্রে, যেমন যেগুলোকে বারবার প্রয়োগ করলে তবেই বিচ্ছেদনটা কার্যকর হয়। হয় প্রতি অমাবস্যা নয়, প্রতি শনি মঙ্গলবার নয়, মাঝখানে 2 মাস 1 মাসের একটা তফাৎ দিয়ে এইভাবে বিচ্ছেদন। এগুলো নির্ভর করে গুরুমুখী বিদ্যা, যিনি প্রয়োগ করছেন, যাদের ওপর প্রয়োগ হচ্ছে, কোন কারণে কে কি প্রয়োগ করছে তার উপর নির্ভরশীল এই ব্যাপারগুলো, যে কতবার কিভাবে কোনটা প্রয়োগ করতে হবে। বিচ্ছেদন খুবই ভয়াবহ, কারণ আমি বললামই এক্ষেত্রে ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানোর লক্ষ্যে এটা প্রয়োগ করা হয়। এবং শত্রুদের মধ্যেও অনেক সময় ধরুন আপনাকে অনেকগুলো মানুষ একসঙ্গে বিরক্ত করছে, জ্বালাতন করছে, এক্ষেত্রে তাদের মধ্যে তারা যাতে ছন্ন ছাড়া হয়ে পড়ে, তারা যাতে একটা ছড়িয়ে ছিটিয়ে যায়, আপনাকে যাতে বিরক্ত করা বন্ধ করে দেওয়ার জন্য তাদের মধ্যেই যেন ঝামেলার সৃষ্টি হয়, নিজেদের মধ্যে তারা যাতে বিরক্ত হয়ে ব্যস্ত হয়ে পড়ে, এইসবের জন্য তখন বিচ্ছেদনটা প্রয়োগ করা হবে। যখনই বিচ্ছেদন প্রয়োগ হবে, আপনার শত্রুরা যারা একসঙ্গে দলবদ্ধভাবে আপনাকে বিরক্ত করছিল তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং তারা তাদের শক্তি হ্রাস ঘটাবে। তখন তাদের উপর স্তম্ভন প্রয়োগ করলে খুব দ্রুত কার্যকর হয়। এগুলো উত্তম প্রয়োগ, এগুলো সঠিক কার্যের জন্য প্রয়োগ করে, কারণ আপনাকে শত্রুর হাত থেকে বাঁচানোর জন্য, বিপদ মুক্তির জন্য প্রয়োগ হয়েছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এগুলোর অপপ্রয়োগ, যেমন আমি প্রথমেই বললাম যে তৃতীয় ব্যক্তি সম্পর্কে প্রবেশ করছে, সে কাউকে দিয়ে আপনাদের উপর বিচ্ছেদন প্রয়োগ করাচ্ছে, যেটা অনুচিত, যার ফলে ওই দুই ব্যক্তির মধ্যেও সম্পর্ক নষ্ট হচ্ছে, খারাপ হচ্ছে, যার ফলে বিচ্ছেদনের অপপ্রয়োগ করা হচ্ছে। কিন্তু বিচ্ছেদন প্রয়োগ সেক্ষেত্রেই প্রতিটি ক্ষেত্রেই দেবদেবী, বশীকরণের ক্ষেত্রে যেমন সরস্বতী, বশীকরণের ক্ষেত্রে যেমন তারা, বশীকরণের ক্ষেত্রে যেমন শিব, বশীকরণের ক্ষেত্রে যেমন কালী, লক্ষ্মী, ভুবনেশ্বরী, এদের প্রয়োগ উত্তম রূপে মানা হয়েছে। মোহনের ক্ষেত্রেও তেমনি মাতঙ্গীর প্রভাব বিশেষ কার্যকর। আকর্ষণের ক্ষেত্রে ভুবনেশ্বরী, তারা, লক্ষ্মী, কালী এদের প্রয়োগ ভীষণভাবে কার্যকর। এছাড়া আরো অনেক বিদ্যা রয়েছেন, কামবিদ্যেবের কিছু প্রয়োগ রয়েছে, এগুলোর মাধ্যমে এগুলোর প্রয়োগকে, মোহনের প্রয়োগকে খুব বেশি বা আকর্ষণের প্রয়োগকে খুব বেশি সুচারুরূপে করা যায়। এছাড়া বিচ্ছেদনের জন্য ধূমাবতী, ছিন্নমস্তা সহ আরো অনেক দেবদেবী ও বহু প্রেত পিশাচের প্রয়োগও বিচ্ছেদনকে সফল করবার জন্য প্রয়োগ তন্ত্রে করা হয়ে থাকে। কিন্তু এই প্রয়োগগুলি আমি বারবার বলছি, প্রতিটি প্রয়োগেরই পজিটিভ নেগেটিভ, ঋণাত্মক ধনাত্মক দুটোই দিক রয়েছে। যারা সৎকর্মে এবং সৎ উদ্দেশ্যে এটা ব্যবহার করবে, সেক্ষেত্রে তার প্রয়োগ বিধি সঠিকভাবে প্রয়োগ হবে, সেটা নিশ্চিত রূপে পার্মানেন্ট সলিউশন হবে, নচেত কিন্তু এগুলো কিছুদিন কাজ করার পর কেটে যাবে। তাই সেক্ষেত্রে আপনি কাজ করাবার পূর্বে বিষয় জেনে তবেই সেক্ষেত্রে কার্যক্রম গ্রহণ করবেন। আর এইগুলো যদি কারোর ওপর প্রয়োগ করে কারো যদি সমস্যায় পড়ে থাকেন, সেক্ষেত্রে সেই সমস্যা থেকে বেরোনোর জন্য, এগুলো খণ্ডন করার জন্য উপযুক্ত স্থায়ী সমাধানের প্রতিকার আছে, সেগুলোর মাধ্যমেও আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারেন। এক্ষেত্রে যেটা মূল বিষয় মাথায় রাখতে হবে সব ক্ষেত্রেই, সব কার্যক্রমের ক্ষেত্রেই, যে অবশ্যই ব্যাপারগুলোকে সঠিক এবং পজিটিভ দিকে আপনাদের ব্যবহার করতে হবে। তাই অনেকেই যারা কমেন্ট করেন যে এইগুলো বশীকরণ বলতে কিছু হয়ই না, উচ্চাটন বলতে কিছু হয়ই না, বিচ্ছেদন বলতে কিছু হয়ই না, আসল ব্যাপারটা হচ্ছে যারা এগুলো দীর্ঘদিন ধরে ভুগছে বা ভুক্তভোগী, তারাই সেই বিষয় সম্পর্কে অবগত। যতক্ষণ মানুষ কোনো রোগ ব্যাধির দ্বারা আক্রান্ত হবে না, সেই রোগ ব্যাধির কি প্রকোপ, কি প্রভাব, তার কি অসুবিধা, তার কি সমস্যা, সেটা প্রাণঘাতী হতে পারে কিনা, সেটা সে কখনোই বুঝবে না। কিন্তু যারা এটার দ্বারা প্রভাবিত হচ্ছে, যারা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একমাত্র তারাই তার পরিস্থিতি উপলব্ধি করতে পারবে। এবং তন্ত্রে সবকিছুর উপস্থিতি, সবকিছুর প্রয়োগ বিধি রয়েছে। সুতরাং এইগুলোকে যদি অবজ্ঞা করা হয়, সাক্ষাৎ তন্ত্র শক্তি বা শিবের উপস্থিতি অবজ্ঞা করা। আমি তো বারবার তাই বলছি যে যেগুলো পজিটিভ বা ইতিবাচক কার্যে ব্যবহার হবে সেই চেষ্টা করতে হবে। ভিডিওর মাধ্যমে কাউকে ভয় দেখানো বা কুসংস্কার অপপ্রচারকে বৃদ্ধি করা নয়, বরং সকলের মধ্যে সতর্কতা তৈরি করে কিভাবে আপনি এর মাধ্যমে বাঁচবেন বা কিভাবে এগুলোর সঠিক প্রয়োগ করবেন যাতে আপনার ভুল প্রয়োগে আপনার অর্থ নষ্ট না হয়, কোথায় গিয়ে কিভাবে প্রয়োগ করতে হবে। অনেকে অর্থের লোভে বেশ কিছু তান্ত্রিকরা সমস্ত প্রলোভন দেখিয়ে সবকিছুই কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বেশ কিছু কাজ করে থাকে যেগুলো কখনোই সাকসেসফুল হয় না। তখন আপনি দিশেহারা হন, তন্ত্রের প্রতি ভুল ধারণা পোষণ করেন। তার জন্য যে কোনো কাজ করবার পূর্বে তার কিভাবে, কখন, কি, কতটা ফলদায়ী, কতটা তার পার্শ্ব প্রতিক্রিয়া, কি তার প্রতিক্রিয়া, সবকিছু জেনে সেই কাজে অগ্রসর হলে তা নিশ্চিত রূপে আপনার কাজকে আরো সুন্দর সুচারুরূপে সফল করতে সহযোগিতা করবে এবং নিশ্চিতভাবে এইসব সমস্যার মধ্যে যদি কেউ থাকেন, সমস্যার সমাধান নিয়ে আপনাদের বেরিয়ে আসতেও সুবিধা হবে। তার জন্য এই সতর্কতামূলক ভিডিওগুলি তৈরি করা। আর যারা যারা এই জাতীয় কাজ করার ক্ষেত্রে আমার পরামর্শ চাইছেন, নিশ্চিত রূপে নিচে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নম্বরে অ্যাপয়েন্টমেন্ট করে আমার সঙ্গে সাক্ষাৎ বা কথা ফোনেও বলতে পারেন। নিশ্চয়ই আমি যতটুকু পারবো সহযোগিতা করব। বশীকরণ, আকর্ষণ, মোহন, বিচ্ছেদ এবং উচাটন, মারণ, যেটাই প্রয়োগ হোক সেগুলো সঠিক কার্যের জন্য যেন প্রয়োগ হয়। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনার ছিল, আশা করি এগুলোর মধ্যে তফাৎ এবং কেন আপনারা এই কার্যগুলো করিয়েও ব্যর্থ হচ্ছেন, আশা করি তার ধারণা পেলেন। পরবর্তীতে অন্য ভিডিওয় পুনরায় আবার নতুন আলোচনায় আসবো। আবার পুনরায় সকলকে জানাই যে ভিডিওটি যদি ভালো লাগে, গ্রহণযোগ্য বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।